তুই আমাকে বলবি হচ্ছে চাপের হচ্ছে মাত্রা বের করে দেখা।
সাধারণত আমরা জানি চাপের সাধারণত সূত্র হলো বল বাই ক্ষেত্রফল,
হ্যাঁ।
যাকে আমরা ইংলিশে বলতে পারি প্রেশার ফোর্স এল স্কোয়ার।
হুম।
আর এভাবে লিখতে পারি। আর ফোর্স সমান সমান বল, আর বলের আমরা নিউটন পড়তে গিয়ে শিখেছি যে বল সমান সমান ভর গুণন ত্বরণ, যাকে আমরা ইংলিশে বলতে পারি F is equal to ma।
হুম। হুম।
আর এটা ত্বরণ, ত্বরণেরও একটি সূত্র আছে, ত্বরণ সমান সমান বেগ বাই সময়।
হুম। হুম।
আবার বেগেরও একটি সূত্র আছে, বেগ সমান সমান দূরত্ব বাই সময়।
হুম। গুড। হুম।
আর দূরত্বকে আমরা সাধারণত কী বলি? ডিস্টেন্স। আর ডিস্টেন্সকে দৈর্ঘ্য থাকে একটা, দৈর্ঘ্যকে আমরা ইংলিশ সাধারণত লেন্থ লিখতে পারি, লেন্থ।
লেন্থ।
আর নিজের সময়কে সাধারণত কী বলে? টাইম, টাইম টি।
টাইম।
আর টিটা নিচে কান্নাকাটি করছে, ওর উপরে নিয়ে যাওয়া উচিত, তাই এল টি মাইনাস ওয়ান।
বাহ, গুড।
এটা সাধারণত বেগের সূত্র বেরোলো।
হ্যাঁ।
আবার এখানে আছে ত্বরণের সূত্র কি? বেগ বাই সময়।
হুম।
এটাকে মাত্রার সঙ্গে টানার জন্য ত্বরণের উপরে আমরা মাত্রার সঙ্গে লিখতে পারি এল টি মাইনাস ওয়ান।
হুম।
আর সময়কে ধরো টি দিয়ে চিহ্নিত করা হয়, তাই টি।
হুম।
এখন যদি টিটাকে আমরা উপরে নিয়ে যাই, এখানে মাইনাস টি মাইনাস টি মিলে মাইনাস টু হয়ে যেতে পারে, মাইনাস টু। এটি বেরোলো ত্বরণের।
হুম।
এখন এখানে বল বেরিয়েছে ভর গুণন ত্বরণ।
হুম।
বলের সূত্র বের করার জন্য ভরকে আমরা সাধারণত ইংলিশে কী বলে থাকি? মাস।
হুম।
মাস মাস গুণন আমার ত্বরণের মাত্রার সংকেত লিখে দিলেই হবে, এল টি মাইনাস ওয়ান। এখন এই দুটোকে গুণ করে দিতে হবে।
MLT minus 2 বলের সূত্র, গুড।
এটি আমাদের বেরোলো বলের সূত্র। এখন এখানে আছে বল বাই ক্ষেত্রফল।
হুম।
বলে আমরা এটা লিখতে পারি,
বল মানে হ্যাঁ।
আর নিচে আছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল সাধারণত হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই দুইটি আসলে লেন্থ।
হুম।
আর লেন্থকে ইংলিশে শর্টে টি এল দিয়ে চিহ্নিত করা হয়, এল গুণন এল, এটাকে আমরা এল স্কোয়ার লিখতে পারি।
হুম।
আর এখানে সাধারণত এল স্কোয়ারই লিখে দিলাম।
হুম।
এখন এলটাকে উপরে নিয়ে গেলে এখানে একটি এল আছে, আমরা কাটাকাটি করে এখানে এল আনতে পারি।
হুম।
এলটাকে উপরে নিয়ে গেলে এম এল মাইনাস ওয়ান আর টি মাইনাস ওয়ান, এটি হল
হুম। টি মাইনাস ওয়ান কেন? টি মাইনাস টু হবে তো, ওই যে MLT minus 2। হ্যাঁ হ্যাঁ, ঠিক কর, MLT minus 2টা হবে। হ্যাঁ, 2 মাইনাস 2, কোনো ব্যাপার না।
এটা মানে চাপের,
ওপরেরটা দিলে ওই যে MLT minus 1 যেখানে দিয়েছিস ওটা ঠিক করে দে। হ্যাঁ, ওটা 2 করে দে ওটাকে। গুড, ঠিক আছে, বুঝতে পারছিস প্রিন্টিং মিস্টেক এটা।
এটা আমাদের চাপের সংকেত।
তো আমরা বুঝতে পারলাম চাপের হচ্ছে তোমার মাত্রাটা কি হয়, ML minus 1 T minus 2।